وما هذه الحياة الدنيا.
সতেরো বছরের কিশোর হাফেজ মোহাম্মদ তৌফিক সিয়াম সাতক্ষীরার শ্যামনগরের গাবুরা ইউনিয়নের এক গর্বিত সন্তান। একাধিকবার জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় পুরস্কারপ্রাপ্ত, অসাধারণ কণ্ঠস্বরের অধিকারী, শৃঙ্খলাবদ্ধ ও ধর্মভীরু এক মেধাবী ছাত্র। তবে সেই তৌফিকের ঝু'ল'ন্ত ম'র'দেহ উদ্ধার হল ঢাকার একটি মাদ্রাসার বাথরুম থেকে। তৌফিক ভর্তি ছিল ঢাকার বিখ্যাত হিফজ মাদ্রাসা মারকাজু ফয়জিল কোরআন আল ইসলামিয়াতে। লক্ষ্য ছিল আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশ নেওয়া। পিতা সালাউদ্দিন সর্দার বড় আশা নিয়ে ছেলেকে পাঠিয়েছিলেন সেখানে। বিশ জুলাই রোববার হঠাৎ ফোনে মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, আপনার ছেলে তা করেছে। শুনেই আকাশ ভেঙে পড়ে পরিবারের মাথায়। কিন্তু ঢাকায় গিয়ে যে দৃশ্য তারা দেখলেন তা আরও বিভ্রান্তিকর ও সন্দেহজনক। তৌফিকের আত্মীয় এম শরীফুদ্দিন বলেন, তার মরদেহ বাথরুমে অবস্থায় ছিল। এক পা টয়লেটের কমোডের ভেতর, অপর পা ভাঁজ হয়ে মেঝেতে ঠেকানো। এই অবস্থায় কিভাবে সম্ভব? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। নিশ্চয় এখানে রহস্য আছে। তৌফিকের বাবা সালাউদ্দিন সর্দার বলেন, আমার ছেলে কখনো আনতে পারে না। সে ধর্মভীরু, শৃঙ্খলা পরায়ণ এবং পড়াশোনায় অত্যন্ত ভালো ছিল। কয়েকবার জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছে। এটা স্পষ্ট হত্যাকাণ্ড। আমরা সুষ্ঠু তদন্ত চাই। ঢাকায় অবস্থানরত তৌফিকের চাচা আকসেদ আলী বলেন, আমি মাদ্রাসায় গিয়ে দেখি পুলিশ মরদেহ উদ্ধার করছে। ছবিতে তার অর্ধ মরদেহ দেখে এটিকে রহস্যজনক মনে হওয়ায় আমি নিজেই ময়না তদন্তের অনুরোধ জানাই। পরে সোহরাওয়ার্দী হাসপাতালে ময়না তদন্ত শেষে তৌফিকের মরদেহ গ্রামের বাড়িতে পাঠানো হয়েছে। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে হত্যার অভিযোগ তোলা হয়েছে, যদিও মাদ্রাসা কর্তৃপক্ষ এটিকে দাবি করছে। ঢাকার দারুস সালাম থানার সহকারী উপপরিদর্শক আজিজুল ইসলাম বলেন, খবর পেয়ে মরদেহ উদ্ধার করা হয়। নিহতের শরীরের দুটি স্থানে বেতের আঘাতের চিহ্ন ছিল। পরিবারের অনুরোধে ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। প্রতিবেদন এলে বিস্তারিত জানা যাবে। তৌফিকের মৃত্যুতে সাতক্ষীরার গাবুরা ও আশপাশের এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী ও আত্মীয় স্বজনদের একটাই দাবি, এই ঘটনা সঠিক ও নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তৌফিকের এক শিক্ষক বলেন, তৌফিক সিয়াম ছিল একজন তুখোর মেধাবী ছাত্র। তার কণ্ঠস্বর ছিল অনেক সুন্দর। তৌফিক সিয়াম ছিল একজন পরিপূর্ণ হাফেজে কোরআন। সে ছিল একাধিকবার হেফজুল কোরআন জাতীয় প্রতিযোগিতায় চান্সপ্রাপ্ত এবং পুরস্কারপ্রাপ্ত একজন মেধাবী ছাত্র। সে ছিল অত্যন্ত আদবওয়ালা একজন ছাত্র। সে ছিল লক্ষ্মীখালী ভাগে জান্নাত দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার একজন ফার্স্ট বয় ছাত্র। সে ছিল বিভিন্ন হেফজুল কোরআন প্রতিযোগিতায় থানা, জেলা, বিভাগ, জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত ছাত্র। তৌফিক সিয়াম ছিল আমি অধম, আমার অত্যন্ত স্নেহের ছাত্র।
আমি কিছুতেই মেনে নিতে পারছি না, তারপরেও যেহেতু মৃত্যু মেনে নিতেই হবে। তৌফিক সিয়াম আরবি পড়া থেকে শুরু করে পূর্ণ তিরিশ পারা কোরআন আমার কাছেই হেফজ সম্পন্ন করেছে। অনেক আশা করে তার বাবা আমরা সকলেই আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ঢাকা মার্কাজুল ফাইজুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করেছিলাম। সেখানেই তার মৃত্যু হল। মালিকের ফয়সালা আমাদেরকে মেনে নিতে হবে, আর কিছু বলার নেই। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়েই আপনাদের সকলের কাছে তার জন্য দোয়া চাচ্ছি। তেরো বছর বয়সের সেই ছোট্ট পূর্ণ ত্রিশ পারা কোরআনের হাফেজ মোহাম্মদ তৌফিক সিয়াম আমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং তার শোকাহত পরিবার, বিশেষ করে তার আব্বা আম্মা সহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তৌফিক সিয়ামের মৃত্যু শুধু একটি পরিবারের বুক ভাঙা কান্না নয়, এটি একটি নিরাপদ ধর্মীয় শিক্ষার প্রশ্ন, একটি ভবিষ্যৎ আলেমের হারিয়ে যাওয়ার সম্ভাবনা এবং একটি সমাজ ব্যবস্থার অন্ধকার চিত্র, যেখানে মেধাবী, ভদ্র, ধর্মভীরু ছেলেও রহস্যজনক মৃত্যুর শিকার হতে পারে। একজন জাতীয় পর্যায়ের হাফেজ ছাত্র যদি এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে, তবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের অভিভাবকত্ব, এমনকি আমাদের বিচার ব্যবস্থার নিরাপত্তা কোথায়? এই মৃত্যু আতা নাকি পরিকল্পিত হত্যা, তা নির্ধারণ করুক তদন্তকারী সংস্থা। কিন্তু জাতি হিসেবে আমাদের একটাই দাবি, সত্য উদ্ঘাটন হোক, দোষীদের মুখোশ উন্মোচন হোক, আর কোনো তৌফিক যেন এমনভাবে হারিয়ে না যায়।